tmc tmc র পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যাতে যাচ্ছি না, কিন্তু পুলিশরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে। আর আমাদের চার পাঁচজন ছিল, সবাইকে ধরে মারধর করেছে। কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা মহিলা বলে আমাদের গায়ে হাত দিতে পারিনি, কিন্তু আমাদের সাথে যা বেটা ছেলে ছিল তাদেরকে সবাইকে মেরেছে। আর ওদের পুলিশের সামনেই তল করছে, মারছে। আমরা বলছি যে আপনারা ঠেকান দেখেন, তারপরে ওরা ওনারা মানে লোক দেখানি ঠেকানো ঠেকাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে দাদা?
আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল,
হ্যাঁ, কি হয়েছে?
তার জন্য আমাকে যা ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো।
কারা মারধর করেছে? কারা কারা মারধর করেছে?
হ্যাঁ, tmc র লোক আহসানের নেতৃত্ব থেকে সব কিছু হয়েছে।
আপনি কি নিজে প্রার্থী ছিলেন?
হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হবো বলে গিয়েছিলাম,
মানে আচ্ছা, আপনি প্রার্থী, আপনি নমিনেশন ফাইল জমা করতে কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ জমা করার জন্য এসেছিলাম। হ্যাঁ, মারধর করেছে অনেকজন,
কতজন মিলে? কজন আহত হয়েছে? কতজন আপনাদের?
আমার আরও কতজন, আমি তো ছুটে কোনো রকম প্রাণে বাঁচার জন্য এপারে পালিয়ে এসেছি, আরও ওপারে আরও অনেক লোক মার খেয়েছে, আমি সঠিকটা বলতে পারছি না।
কি নাম আপনার?
অনেক। আমার নাম জিয়ারুল মোল্লা, ফুলবাড়ি।
কোথায় বাড়ি? কোথায়? কোন পুলিশ ছিল? কি হয়েছে?
দাদা, হাই মাদ্রাসায় এই হাই মাদ্রাসায় নমিনেশন, এই মাদ্রাসা ভোট, এই ভোটকে কেন্দ্র করে আমরা প্রার্থী নিয়ে নিয়ে আমরা আসছিলাম এবং ওরা ওরা সব গুন্ডা বাহিনী রাস্তায় দাঁড়িয়ে ছিল বলে আমরা থানায় এসে জানাই যে আমাদেরকে ওরা মারবে বলে দাঁড়িয়ে আছে। থানা আমাদেরকে বলেছে তোমরা বাইরে যাও। ওরাও লোকজন ঢুকে গেছে, এসে ওরাও বাইরে, আর আমরা ভেতরে ছিলাম, সব প্রার্থী কোনো এক্সট্রা কোনো লোক ছিল না। আমরা আমাদের বাইরে যেই বার করে দিয়েছে, ওরা একদম মুড়ি মুড়কির মতন আমাদের সব লোককে তুলে নিয়ে গেছে। আর আমি কোনো রকম আমার সেফটি নিয়ে ভিতরে আসি, আমার সেফটি দরকার, সেই হিসাবে আমি আমাকে প্রচুর মারধর করেছে।
ইঞ্জুরি কোনো দেখো, ইঞ্জুরি
আপনাদের কজনকে মারধর করা হয়েছে?
এসবগুলো আমাদের কুড়ি পঁচিশ
এইগুলো দেখো, এইগুলো দেখাও না ইঞ্জুরি কোনো।
না, এখন দেখাতে হবে না, পরে দেখেন, বাইকটা দিয়ে দিই।
জনের ছিল, কুড়ি পঁচিশ জনের।